সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। খামারী টিভি সবসময় দেশের যে প্রত্যন্ত অঞ্চলের কৃষি এবং খামারিদের যে গল্পকথা কাহিনী সেটি নিয়ে কথা বলে। তেমনি আজকে একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। যে বিষয়টি নিয়ে কথা বলবো খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, সাথেই থাকুন। প্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করছি বিষয়টি হলো, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি লেয়ার মুরগির খামার, অর্থাৎ ডিম পাড়া মুরগির খামার। যারা মুরগির খামার করছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আমরা খামার করতে যারাই আসবেন ভিডিওটি তাদের জন্য একেবারেই খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আমরা এই খামারের যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো খামারের ব্যয় কিভাবে কমাবেন এবং খামারের ব্যয়ের উপর নির্ভর করে কিন্তু খামারের যে আপনার আর্থিক অবস্থা, খামারের যে সফলতা, সবকিছু কিন্তু ব্যয় নিয়ন্ত্রণের উপর নির্ভর করে। অর্থাৎ আপনার খামারে যদি ব্যয় বেড়ে যায় তাহলে কিন্তু আপনার যে লাভের পরিমাণ সেটি কিন্তু কমে আসবে। এটি কিন্তু একটি অত্যন্ত লাভ জনক ব্যবসা অনেকেই মনে করেন। বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোক্তা তৈরি হন যে খামার করে লাভবান হব, কিন্তু অনেক সময় দেখা যায় যে পর্যাপ্ত জ্ঞানের অভাবে তারা কিন্তু এক সময় হারিয়ে যায়। সেই বিষয়টি নিয়েই আপনাদের সামনে কথা বলবো, সেটি মনোযোগ দিয়ে শুনবেন। খামারের যে কয়েকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হলো যে আপনার খাদ্য মুরগিকে খাওয়াতে হবে, এক নাম্বার কথা। এবং এই খাদ্যর পিছনে যে আপনার ব্যয় হচ্ছে সেটি কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। অর্থাৎ যে প্রতিটা মুরগি যতটুকু খাদ্য দেবে তার সাথে কিন্তু সে প্রোডাকশন দিয়ে থাকে। অর্থাৎ উৎপাদন মূল্যের চেয়ে যদি আপনার ব্যয় বেশি হয়ে যায় তখন কিন্তু আপনার খামারের লোকসানে পরিণত হবে। এই জন্য আপনার মাথায় চিন্তা রাখা উচিত যে একটা মুরগি কতটুকু খাদ্য খাবে। সাধারণত এই ধরনের মুরগিগুলো, অর্থাৎ এই লাল যে মুরগি আপনারা দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু কাজী হাইলাইন যে ব্রাউন, সেটি এই মুরগিগুলো সাধারণত 110 থেকে 120 গ্রাম খাদ্য খায় প্রতিদিন এবং একটি করে ডিম দেয়। এবং এই ডিমের যে বাজার মূল্য, সেই বাজার মূল্য হিসাবে আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনার খরচ হচ্ছে বেশি নাকি লোকসান আপনার হচ্ছে, সেটাও কিন্তু আপনার খেয়াল রাখার বিষয়। অনেক সময় মুরগি বেশি খাদ্য খেতে চায়, আপনার বেশি খাদ্য খেলেই যে বেশি মুরগি ডিম দিবে তা কিন্তু নয়। অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ খাদ্য খেয়ে একটি করে ডিম দিবে শুধু। এই খাদ্যগুলো বিভিন্নভাবে অপচয় হয়। অনেক সময় দেখা যায় যে এই যে খাবারগুলো অনেক সময় ঠোকাঠুকি করে অনেক সময় মুরগি কিন্তু ফেলে দেয়।
অনেক সময় খাবার দেওয়ার সময় কিন্তু খাবার নষ্ট হচ্ছে। আবার অনেকভাবে অপচয় হয়, যেরকম খাদ্যের যে বাজার মূল্য, বিভিন্ন কোম্পানির বিভিন্ন খাদ্যের যে দাম, আপনার কোয়ালিটি ভালো থাকলেই কিন্তু হবে। অর্থাৎ অতি উচ্চ মূল্যের যে খাদ্য সেটি কিন্তু খাওয়ালে যে আপনার মুরগির যে ডিম ভালো হবে তা কিন্তু নয়। অর্থাৎ খাদ্যর মান যদি ঠিক থাকে সেটিই ভালো আপনার জন্য। পারতপক্ষে আপনারা যদি পারেন বর্তমান সময়ে যে ডিমের মূল্যর সাথে খাদ্যর মূল্য, অর্থাৎ উৎপাদন মূল্যের চেয়ে খরচ কমানোর যে একটি কৌশল, সেটি হলো আপনারা যদি পারেন তাহলে যে খাদ্য বানিয়ে, অর্থাৎ খাদ্য নিজে নিজে হাতে বানিয়ে খাওয়াতে পারবেন। এখন কিন্তু সেটি কিন্তু খুব সহজেই করা যায়। এভাবে খাদ্যের দাম কমানো যায় এবং খামারে লাভ করা যায়। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাবো এই খামারটি, সম্পূর্ণ খামার ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করবো। এটা কিন্তু একটা খুবই আদর্শ মানের একটি যে লেয়ার মুরগির খামার। এখানে খাবার দেওয়া হয়েছে। খাবারগুলো কিন্তু সাধারণত 2 থেকে 3 বার দেওয়া হয়। খাবারগুলো একবারে দিয়ে রাখলে খাবার কিন্তু মুরগি খেতে চাইবে না। এই জন্য বারবার মাঝে মাঝে আপনারা এভাবে যখন নেড়ে দিবেন, খাবারের যে রুচিও বেড়ে যাবে এবং মুরগির খাবারের অপচয় কম হবে। এরকম করে খামারিরা যদি খাওয়ান, দেখা যাবে আপনার খাবারও অপচয় কম হবে। সুপ্রিয় দর্শক, যে কথা বলছিলাম যে খামারের যে খরচ সেটি বিভিন্নভাবে কমানো যায়। এছাড়াও আপনার যে মুরগির ঘরের বিদ্যুৎ অর্থাৎ ইলেকট্রিসিটি, এটিও কিন্তু একটি বড় ফ্যাক্টর খরচের। এখানে কিন্তু অনেক সময় অযথা ফ্যান, অযথা লাইট যখন আপনার দিবেন তখন কিন্তু বিদ্যুৎ বিলও অনেক সময় বেশি আসবে এবং ব্যয় বেড়ে যাবে। এই জন্য আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনার যখন আবহাওয়া ভালো থাকে তখন দেখবেন যে ঘরের তাপমাত্রা যদি ঠিক থাকে তখন ফ্যান দেওয়ার দরকার নাই। অযথা ফ্যান দিলে মুরগির যে অনেক সময় দেখা যায় ধকলও হয়, আবার অনেক সময় ঘরের স্যাঁতসেঁতে অবস্থাও সৃষ্টি হয়। এজন্য কিন্তু মুরগির সমস্যা হতে পারে। এজন্য আপনার ফ্যানগুলো যথা প্রয়োজনে যতটুকু দরকার ততটুকু রাখবেন, মানে প্রয়োজনের অতিরিক্ত ফ্যান ব্যবহার করবেন না। আর আরো একটি বিষয় আপনাদের বলবো, সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা এই খরচ কমানোর বিষয় অর্থাৎ ব্যয় কমিয়ে অধিক লাভ করার যে কৌশল সেটি সম্পর্কেই আপনাদের ধারণা দিচ্ছিলাম। এই খামারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইট ব্যবহার করা হয়েছে, অর্থাৎ লাইটের ভেতরে এখানে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি একটি যে পলিথিন, অর্থাৎ রঙিন কাগজের যে পলিথিন সেটি কিন্তু ব্যবহার করা হয়েছে। এখানে রঙিন যে পলিথিন ব্যবহার করা হয়েছে এর কারণটা হলো যাতে আলোটা কম থাকে, অর্থাৎ মুরগি কিন্তু সবসময় সারা দিনে যে আলো থাকে এটা একটা প্রোডাকশনের যেসব মুরগি থাকে তাদের জন্য কিন্তু একটু অতিরিক্ত আলোর প্রয়োজন হয়, অর্থাৎ দিনে প্রায় সারাদিনে সূর্যের আলোর পরেও 3 ঘন্টা অর্থাৎ 12 3 15 ঘন্টা আপনার আলো দিতে হয়। এই জন্য অনেক সময় অতিরিক্ত লাইট ব্যবহার করে থাকেন। অতিরিক্ত লাইট ব্যবহারের কারণে কিন্তু মুরগির প্রলাপস হয়, অর্থাৎ ডিম অনেক সময় কমে যায় এবং মুরগির যে অনেক সময় বিভিন্ন ধরনের রোগ সেটিও হয়ে থাকে, অর্থাৎ ঠোকাঠুকির অবস্থা বেড়ে যায়। যার কারণে আপনারা একটি ঘরে তাপমাত্রা ঠিক রেখে পর্যাপ্ত অর্থাৎ যতটুকু দরকার ততটুকু লাইট ব্যবহার করবেন। এগুলোর উপরে কিন্তু একটি খামারের যে ব্যয় সেটি কিন্তু কমানো সম্ভব, অর্থাৎ ইলেকট্রিসিটি ব্যয় কমানো সম্ভব হলেও আপনার খামারে লাভ আশা করা যাবে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আরো কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, বিভিন্ন যে ব্যয় সম্পর্কে আপনাদের বলার চেষ্টা করছিলাম এবং খামারে কিভাবে আয় করা সম্ভব সেটি কিন্তু আপনাদের জানাচ্ছিলাম। সুপ্রিয় দর্শক, আরেকটি কথা আপনাদের মাঝে বলছি, সেটা হলো যারা খামারি আছেন, আপনারা অনেক সময় একটি খামারে বাণিজ্যিক খামারগুলোতে দেখা যায় সাধারণত অনেক মুরগি থাকে, সেখানে আপনার যে শ্রমিক, সেই শ্রমিক অনেক সময় শ্রমের যা মূল্য সেটি কিন্তু বেড়ে গেলে আপনার 1000 মুরগির জন্য দেখা যায় সাধারণত একজন লোকই যথেষ্ট। আপনি যদি সেক্ষেত্রে দুইজন লোক নিয়োগ করে থাকেন, দেখা যাবে আপনার কিন্তু একজন লোকের যে পারিশ্রমিক সেটি কিন্তু বেশি হবে। তার কারণে পারিশ্রমিক সবসময় যে শ্রম অর্থাৎ যে কাজের যে লোক সেটি কিন্তু খেয়াল রাখবেন যে যাতে আপনার এক্ষেত্রে যাতে কোনো অপচয় না হয়। অর্থাৎ একজন লোক যে কাজটি করতে পারে আর দুইজন লোক দিয়ে সে কাজটি করার দরকার নেই। তো সাথেই থাকুন এবং এরকম নতুন নতুন যে ভিডিও দেখতে থাকুন এবং খামারি টিভির ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অন্য কোনো নতুন পর্বে এবং নতুন কোনো জায়গায় আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি আনিসুজ্জামান। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।